নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য। পাশে থাকার জন্য প্লিজ পাশে থাকো। তার সাথে বলবো তোমাদের সবার প্রতি আমার ভালোবাসা ও কৃতজ্ঞতা। জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, যতটা মিলবে ততটুকু নিয়ে, জোর করে কিছু ফিট করো না। যেটা মিলবে না ছেড়ে দেবে, কারো না কারো গাইডেন্স হিসেবে কাজে লেগে যাবে। আর যেটা তার তোমাদের সাথে মিলবে তার উপর নিজের একটু কাজ করে চেষ্টা করবে, সেটাকে আবার আর একটু ব্লেসিং পেলে ব্লেসিং এর দিকে, এবং আবার যদি তোমরা একটুখানি তাদের মধ্যে পজিটিভ কিছু দিতে পারো, অ্যাফার্মেশন দিতে পারো, তো সেখান থেকে দেখবে তোমাদের সম্পর্কে যে নেগেটিভিটি আছে আস্তে আস্তে কেটে যাবে। তো বুঝতেই পারছো আজকে চাম রিডিং করবো, দুবার চাম নিয়ে নেবো, দেখে নেবো তোমার প্রতি তোমার পার্টনারের কেমন অনুভূতি কাজ করে। চলো দেখিনি তোমার প্রতি তোমার পার্টনারের কেমন অনুভূতি কাজ করে। প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে পার্টনারের সঙ্গে যুক্ত হও। তোমাদের সঙ্গে যতটা মিলবে ততটুকুই নেবে, জোর করে কিচ্ছু ফিট করবে না। আরো একবার নিয়ে নেবো পরে, আগে দেখিনি। অ্যালফাবেট গুলোকে আমি সরিয়ে দিলাম। চলো দেখিনি তার কেমন অনুভূতি কাজ করে তোমাকে নিয়ে। ফার্স্টেই বলবো গণেশ ঠাকুরকে দিয়ে শুরু করবো। তো সেখানে বলবো তোমাদের সম্পর্কে যা কিছু নেগেটিভিটি আছে তোমার পার্টনারের কোথাও মনে হয় সেগুলো একটু কেটে গেলে ভালো হয়, বা সে সেটাই আশা করেছে, সেটা আশা করছে, বা ধরে নাও তোমাদের ধরো এই মুহূর্তে যদি কারোর খুব খারাপ কিছু পরিস্থিতি থেকে থাকে, তো আস্তে আস্তে সেটা কোনো একটা ভালোর দিকে যাবে। তবে সব জিনিসই তো জানো মানে খুব তাড়াতাড়ি খারাপ হয়, সেটা আবার ঠিক হতে অনেকটা সময় লাগে। তো তোমাদের সম্পর্কে হয়তো বা কিছু হয়েছে তার জন্য সেপারেশন আছে, বা তোমাদের মধ্যে কিছু হয়েছে, সেখান থেকে তোমরা আবার ভালোর দিকে এগোবে, এটা তোমার পার্টনারের ইচ্ছে বলো, কিন্তু সেও জানে তোমাদের সময় লাগবে, আর একটু সময় দাও একে অপরকে, দেখবে একটা সময় সব ঠিক হয়ে গেছে। তোমার পার্টনার চায় তোমাদের সম্পর্কের মধ্যে ভালো কিছু আসুক, সম্পর্কটা ফ্লাওয়ারিশ করুক। এছাড়া তোমার পার্টনার তোমার খুব দামি হিসেবে দেখে, ঠিক আছে, তুমি তার কাছে খুব প্রিসিয়াস, খুব দামি, তোমার যথেষ্ট দাম আছে তার জীবনে। এখানে দেখো ট্রান্সফরমেশন, তোমার পার্টনার চায় তোমার সঙ্গে একটা যে রিলেশনটা আছে তার মধ্যে যা কিছু খারাপ আছে সেগুলো যেন আস্তে আস্তে ভালোর দিকে যায়। এখানে তোমাদের কিছু ব্লেসিং আসতে পারে ইউনিভার্স, ডিভাইন, অ্যাঞ্জেল, ঈশ্বরের তরফ থেকে। যারা সেপারেশনে আছে তোমার পার্টনার এই মুহূর্তে মন থেকে চাইছে তোমাদের আবার রিবার্থ হোক, যাই হয়ে যাক না কেন সমস্যা যেন মিটে যায়, আর তোমাদের যেন তোমরা যেন ভালোভাবে এগোতে পারো। এখানে দেখো তোমাদের কেউ আছো যে হর্স ইয়ারে জন্মেছো, আবার এখানে কেউ বলবো যে খুব লয়াল, পার্টনারের প্রতি খুব লয়াল, যাকে বিশ্বাস করা যায়, না তুমি না তোমার পার্টনার। আমি তোমার পার্টনার দিয়ে বলছি, তোমাদের কিছুটা নিজের সাথে মিলতে পারে।
এই দুটোকে আমি একটু সরিয়ে রাখলাম। এখানে দেখো তোমরা চাইছো রিভার্স, এখানে চাইছো রিভার্স, এখানেও চাইছো রিভার্স, ঠিক আছে? এখানে তোমাদের ফেয়ারিদের অনেক ব্লেসিং আছে তোমাদের সম্পর্কের ওপরে। আর তোমরা কেউ কারোকে প্রোটেকশন দিতে চাও বা কেউ কারোকে খুব সাপোর্ট করো। এখানে কেউ আছো যে যার পার্টনারে খুব সাপোর্টিভ, ঠিক আছে? তো তোমার পার্টনার তোমাকে খুব সাপোর্টিভ দেখে, তোমরা ওকে খুব সাপোর্ট করো। যে কোনো ব্যাপারে তুমি তাকে সাপোর্ট করলে বা অসুবিধা হলে তুমি তাকে হয়তো বুঝিয়ে বললে, মোট কথা তুমি তাকে সামলে নাও। আর এখানে তোমাদের সম্পর্ক হচ্ছে ব্যালেন্সের দরকার। তোমার পার্টনার এটাও ভাবে তোমার জন্য যে অনুভূতি নানা রকম তার মনে আছে, তার মধ্যে এটাও তার মনে হয় যে তোমাদের মধ্যে একটা ব্যালেন্সের দরকার। সাইকেলে যেমন দুটো চাকাই ঠিকঠাক চলতে হবে, ঠিক সেরকম ভাবে দুজনকে এফোর্ট দিতে হবে। চলো দেখে নিই, আর একবারই নেবো। এখানে একটা প্রজাপতি এসছে, তাকে এখানে আরো একটা প্রজাপতি এসছে। তো অতি অবশ্যই তোমরা দুজনেই চাইছো এই সম্পর্কটাকে ভালোর দিকে নিয়ে যেতে, হ্যাঁ, স্টেবিলিটি চাইছো, তোমরা চাইছো তোমাদের সম্পর্কে স্টেবিলিটি আসুক, তোমরা চাইছো তোমাদের সম্পর্কে স্টেবিলিটি আসুক। এছাড়া তোমরা এখানে কেউ কাউকে প্রোটেক্ট করার চেষ্টা করছো, তোমাদের মতন করে তোমরা এই সম্পর্কটাকে প্রোটেক্ট করার চেষ্টা করছো। ফ্লাওয়ারিশ করুক, তুমিও চাইছো ফ্লাওয়ারিশ করুক, সেও চাইছে ফ্লাওয়ারিশ করুক, বেশ ভালো কথা। দুজনের মনেই একই ইচ্ছে, ঠিক আছে? তুমিও চাইছো, সেও চাইছে। এখানে ঈশ্বরের আশীর্বাদ আছে তোমাদের ওপর। তুমি তার কাছে খুব দামি, এটাতেও বলেছি তুমি তার কাছে খুব দামি। এখানে দেখো প্রচুর ইমোশন আছে আর তুমি তার কাছে যথেষ্ট দামি। তোমার পার্টনার চায় তোমাদের সম্পর্কটা ফ্লাওয়ারিশ করুক। এখানে একটা ঘোড়া এসছে, দেখো এখানে একটা ঘোড়া। তোমরা কেউ আছো এখানে পাওয়ার কাপল, কেউ তো আছো যারা পাওয়ার কাপল, যারা চায় একই সঙ্গে একে অপরের সঙ্গে থাকতে, একে অপরের জন্য অপেক্ষা করে। একই পথে এগোতে এগোতে কেউ যদি একটু দাঁড়িয়ে পড়ে তখন তার সঙ্গী সবসময় দাঁড়িয়ে অপেক্ষা করে। তো ঠিক তোমাদের এখানে দেখো এই ঘোড়াটা কিন্তু অপেক্ষা করছে, তার মানে সে তার সঙ্গীর জন্য অপেক্ষা করছে। তো অতি অবশ্যই তোমরা এখানে কেউ কারোর জন্য অপেক্ষা করো, কেউ কারোকে ঠিকঠাক ভাবে সাপোর্ট করো, আবার চেষ্টা করো একসাথে চলার। এখানে তাই জন্যই তোমরা নিউ বিগিনিং চাইছো। এখানে অতি অবশ্যই তোমাদের অ্যাঞ্জেলদের, ফেয়ারিদের আশীর্বাদ আছে। এখানে কেউ আছো যার খুব যে খুব কিউট, যার পার্টনার চোখে যে একটু চঞ্চল, যার একটু ছেলে মানুষই আছে, যে খুব কিউট। এখানে কেউ আছো যার রোজগার করার যে জায়গাটা যেখান থেকে সে করুক না কেন, না স্টেবিলিটি পাবে, না যথেষ্ট একটা স্টেবল কানেকশন, ওই সরি একটা সেরকম জায়গাতে আছো যেখান থেকে যথেষ্ট তোমরা তোমরা যেটা আর্ন করছো তোমাদের পক্ষে যেটা যথেষ্ট, তোমাদের সেটা মনে হয়। এখানে কেউ তো আছো যার সান এনার্জি মানে মাস্কুলাইন এনার্জি বেশি, কিন্তু খুব পজিটিভ ভাইব্রেশন পজিটিভ। না তোমার পার্টনার তোমাকে এরকম দেখে, না তুমি তোমার পার্টনারকে এরকম দেখো, বা তোমাদের দুজনেরই হয়তো এরকম এনার্জি। তোমরা একে অপরকে ভালোবাসো, তোমরা একে অপরকে সাপোর্ট করো, হেল্প করো, পাশে থাকো। মোট কথা তোমরা এখানে ভীষণভাবে একে অপরের সঙ্গে কানেক্টেড ফিল করো। আর এখানে কেউ তো আছে যেহেতু প্রোটেকশনের কার্ড এসছে, এই কার্ড বলছি, প্রোটেকশনের একটা এসে শোড এসছে। তো এখানে দেখো তোমাদের পার্টনার কেউ তো আছে যার মাস্কুলাইন এনার্জিটা বেশি। এখানে কেউ কারোর থেকে মেসেজ কিছু রিসিভ করবে, ঠিক আছে? কিন্তু যেটা সমস্যা সেটা হচ্ছে দেখো তোমাদের এই সম্পর্কের মধ্যে অনেক কিছু নেগেটিভ আছে, বুঝতে পারছো? অনেকটাই নেগেটিভিটি আছে। এবার কার সাথে মিলবে আমি জানি না, না মিললে নিও না প্লিজ, আমি তো সবসময়তেই বলি। কিন্তু দেখো এখানে দেখো থার্ড পার্টি আছে, দুটো প্রজাপতি, দেখো তিনটে প্রজাপতি। তো কেউ আছে না তোমার তরফ থেকে, না তোমার পার্টনারের তরফ থেকে, তোমাদের মধ্যিখানে আছে, ঠিক আছে? এবার তোমরা কেউ কারোর তরফ থেকে তাকে রেখেছো, রেখে চলছো, নাকি সে জোর করে আছে, সেটা আমি তাহলে আবার আলাদা করে দেখতে হবে, তাই জন্য সেটা আর দেখছি না। কিন্তু এখানে কারোর তরফ থেকে থার্ড পার্টি আছে, নয় সে সঙ্গে নিয়ে চলছে তাকে যত্ন করে গুছিয়ে বাঁচিয়ে যাকে বলে, আর নয়তো সে জোর করে আছে। এবার তোমাদের কানেকশনটা কেমন তোমরা সেটা ভালো করে বুঝতে পারবে যে তোমার তরফ থেকে সত্যি কেউ আছে না তার তরফ থেকে আছে, নাকি তোমরা রাখতে চাইছো না তাও সত্ত্বেও কেউ জোর করছে সেরকম। কারণ দেখো এনার্জিটা অত্যন্ত হিংসা, রাগ এইসবগুলো কাজ হচ্ছে, ঠিক আছে? খুব ডেভিল এনার্জি, বুঝতে পারছো? একদম ভালো এনার্জি না। এখানে কতগুলো ডেভিলের এসছে দেখেছো? একসাথে মনে হয় চার্মে আমার এতগুলো কখনো এসেছে কিনা আমার মনে পড়ছে না। একটা আসে, দুটো আসে, কিনা তিনখানা এসছে। একটা প্রজাপতি মানে থার্ড পার্টি একটা ইন্ডিকেট করছে। তো সেখান থেকে বলবো যেখানে কারুর তো মনে খুব রাগ, হিংসা, ঠিক আছে, মানে আমার আমার জায়গা আমি ছাড়বো না, তার জন্য আমি যা যা করার সবকিছু করবো, এরকম মেন্টালিটি।
হয়তো বা কোথাও গিয়ে কিছু স্পেল ওয়ার্ক করানো বা নেগেটিভ ভাইব্রেশন সেন্ড করা। কন্টিনিউ যদি আমি একটা জায়গায় দেখি আর আমার মনে যদি খুব ক্ষোভ থাকে, রাগ থাকে, জেদ থাকে, ইগো থাকে, ফ্রাস্ট্রেশন থাকে, আর যদি সবটুকু আমি ওখানে থ্রো করি যে কেন হচ্ছে, আমি কেন থাকতে পারছি না ওখানে কেন, তা অতি অবশ্যই কিছু না কিছু এফেক্ট হবে, ঠিক আছে? এখানে তোমাদের খুব খারাপ কিছু এনার্জি তোমাদের পাশাপাশি কোথাও আছে, তো প্লিজ একটুখানি বাউন্ডারি দাও নিজেকে। আমি এই জন্য এগুলোকে এর সঙ্গে মেলালাম, কিন্তু থার্ড পার্টি আছে, ঠিক আছে? থার্ড পার্টি আছে, থার্ড পার্টি এনার্জি ভীষণ খারাপ এনার্জি, একদম ডেভিলিশ এনার্জি। এখানে দেখো অতি অবশ্যই তোমাদের কেউ আছে যারা একে অপরকে আহ তোমাদের একে অপরকে একসাথে দেখা বা সেগুলো যার পক্ষে সহ্য করা সম্ভব না, এরম কেউ কেউ আছে। আবার সেখান থেকে হয়তো কেউ এক ধাপ এগিয়ে গিয়ে কোথাও কিছু স্পেল ওয়ার্ক করছো বা কিছু এরমের সঙ্গে যুক্ত আছে। আমি সবার ক্ষেত্রে বলছি না, তবে হ্যাঁ ইভিল I ব্যাপারটা ভীষণ কাজ করছে, ডেভিল এনার্জিটাও কাজ করছে। একটা এসছে এম, মে মাস হতে পারে, মার্চ মাস হতে পারে, ঠিক আছে? কারোর নামের অক্ষর হতে পারে, আর মুন এনার্জি হতে পারে, কারণ এখানে সান এনার্জি এসছে, এখানে মুন এনার্জি হতে পারে। তোমরা কেউ কারোর কাউন্টার ডিভাইন কাউন্টার পার্টির সঙ্গে ডিল করছো, বা তোমার পার্টনার তোমার খুব মাদারলি ভাইবস দেখে। ম্যাচুরিটি কথাটা এলো, সেটা কিভাবে তোমাদের সম্পর্কের মধ্যে বসবে সেটা তোমরা বেশি ভালো বুঝতে পারবে। একটা এফ এসছে ফেব্রুয়ারি, হুম, ফাউন্ডেশন, কেউ টুইন ফ্লেমে আছো সেটাও হতে পারে। এখানে একটা এফ এম তৈরি হয়েছে, কেউ হয়তো শোনো সেটাও হতে পারে, বা হয়তো সেখানে কোনো কিছু গান তোমরা হয়তো বারবার শুনছো, কারণ মেসেজ কোথা থেকে চলে আসে সেটা কিন্তু বলা যায় না। একটা জে এসছে, ঠিক আছে? এখানে জুন, জুলাই, জানুয়ারি এই তিনটে মাস হতে পারে, কারো জন্ম মাস হতে পারে, কোনো স্পেশাল মাস হতে পারে, তোমাদের সঙ্গে দেখা হয়েছিল সেটাও হতে পারে। এখানে জার্নিতে আছো তোমরা কেউ, সেটাও হতে পারে, তোমরা কোনো জার্নিতে আছো। আর এফ দিয়ে আমার ফ্লেম কথাটা মাথায় এলো, জে দিয়ে তো অতি অবশ্যই জার্নি তোমরা কেউ আছো, কোনো জার্নিতে আছো, ঠিক আছে? একটা ইউ এসছে। তো এগুলোই তো আসছে আমার। দেখো এগুলো সব নামের তো অক্ষর হতেই পারে, এফ এম জে ইউ এগুলো নামের অক্ষর হতেই পারে। আনকন্ডিশনাল কারোর লাভ আছে, ঠিক আছে, প্রচুর ভালোবাসা আছে। ই আমার সরি you দিয়ে মনে হল ইউনিকর্নের কথা, তো অতি অবশ্যই কেউ হয়তো এখানে ব্লেসিং পেয়েছো বা পাবে।
কেউ কারোকে ফুলফিল করো, কারোর মাদারলি ভাইবস, কেউ জার্নিতে আছো, কেউ আনকন্ডিশনাল ভালোবাসো, কেউ কারোকে খুব লক্ষ্য করছো, ঠিক আছে? এখানে আমি থার্ড পার্টি এনার্জি বলছি, কেউ কারোকে খুব লক্ষ্য করছো, মানে সে কি করছে না করছে প্রত্যেকটা খবর রাখার জন্য। আর সেটা কোনো থার্ড পার্টি থেকেই প্লে হচ্ছে, সেই রোলটা থার্ড পার্টি প্লে করছে। আমি তোমার দুজনের কথা কিন্তু বলছি না। দুজনের অবজারভেশন সবসময় ভালোর দিকে নিয়ে যায়, কিন্তু তৃতীয় ব্যক্তির অবজারভেশন সবসময় সম্পর্ককে নষ্ট করে। মানে নয় সে তোমাদের চলা পথে মানে তৈরি কথা করা যে পথ সেই পথে চলতে থাকবে, নয়তো তোমরা যা যা করছো সেও তাই তাই করতে শুরু করবে। কিছু না কিছু তো করবেই যেটা তোমাদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং এ মানে অসুবিধা হয় যাতে। এখানে কারো ফ্যামিনাইন এনার্জি খুব হাই আছে, ঠিক আছে? মাদারলি ভাইবস এর কথা তো বলেই দিয়েছি। আর এখান থেকে তোমরা যদি কোনো কিছু মেসেজ তোমাদের যদি মনে হয় যেটা আমার এখন মনে হলো না, তাহলে তোমরা জানবে সেটা নিশ্চয়ই কোনো পার্সোনাল মেসেজ তোমাদের কাজে লেগে যাবে। তো যদি এই পার্টটা কারোর না থাকে তো খুব ভালো, জোর করে নিও না, যদি থাকে তাহলে বাউন্ডারি দাও। তার সাথে এটাই বলবো যে প্লিজ পজিটিভ থাকো, সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো, যতটা পারবে পজিটিভিটি দেওয়া নেওয়া করো, পার্টনারকে সাপোর্ট করো, সঙ্গ দাও। দেখো একটা সময় ঠিক সব এই সমস্যাগুলো মিটে যাবে। যে সম্পর্ক দুজনে রাখতে চাইছো সে সম্পর্ক ঠিক থেকে যাবে। আর যতটা পারবে পজিটিভ থাকো, পজিটিভিটি দেওয়া নেওয়া করো। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো, নমস্কার।